শাহজাদপুরে প্রেমিকাকে বাড়িতে তা'লা'ব'দ্ধ করে প্রেমিক সজল উধাও। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। তিরিশ জুলাই বুধবার দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ ইউনিয়নের রতনকান্দি মধ্যপাড়া সাখাওয়াত আলীর কন্যা সাথী সরকারি বঙ্গবন্ধু মহিলা কলেজের এইচএসসি পরীক্ষা দুপুরে শেষ করেই বিয়ের দাবিতে অনশন করছে একই গ্রামের প্রতিবেশী গ্রাম্য ডাক্তার নিজামের পুত্র নাটোর পলিটেকনিক্যালের ছাত্র সজলের বাড়িতে। সরজমিনে গিয়ে ভুক্তভোগী প্রেমিকার সাথীর সাথে কথা বলে জানা যায়, গত তিন বছর ধরে মোবাইল ফোনের মাধ্যমে কথা বলতে বলতে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন পার্কে, হোটেলে, এমনকি স্বামী স্ত্রী পরিচয়ে বাসা ভাড়া করে বসবাসও করেন। ভুক্তভোগী প্রেমিকা আরও অভিযোগ করেন, তিরিশ জুলাই এইচএসসি পরীক্ষা শেষ করে বিয়ের দাবিতে প্রেমিক সজলের বাড়িতে গেলে প্রেমিকা সাথীকে মারধর করে তা'লা'ব'দ্ধ করে প্রেমিক সজল সহ তার পরিবারের লোকজন বাড়ি থেকে পালিয়ে যায়।
আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে। ঘুরতে নিয়ে গিয়ে হচ্ছে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। উল্লাপাড়া ওই যে শিশু পার্কে ওইখানে গেছে, কাছের বাড়িতে ওইখানেও, শাহজাদপুর হচ্ছে বাসা ভাড়া করছিল ওইখানেও হচ্ছে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার আমার সাথে এখন হচ্ছে আর যোগাযোগ করতেছে না। এখন ও অনলাইনে আসতেছে না, আমার সাথে যোগাযোগও করতেছে না। এই দুই দিন ধরে
আর এখানে কখন আইছেন আর আসার পরে কি হয়েছে?
ফোন দিচ্ছে, ধরতেছে না। আমি আমাকে হচ্ছে এখানে হচ্ছে রাইখে উনিরা হচ্ছে চলে গেছে।
কে কে ছিল বা কোথায় গেছে?
ছেলের মা বাবা, ছেলে সজল আহমেদ, ওর মা ওর বাবা ছিল।
ছেলের নাম বলেন। ছেলে, আপনি কি পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ, আমি এই পরীক্ষা দিচ্ছি এসেছি।
আজকে তো পরীক্ষা ছিল আপনাদের, আপনার পরীক্ষা দিতে যান নাই?
হ্যাঁ, আমাদের পরীক্ষা ছিল। হ্যাঁ, গিয়েছিলাম। তো আমি পরীক্ষা দিয়ে এসে আমি হচ্ছে এই বাড়িতে এসেছি, তখনই আমাকে হচ্ছে দরজা দিয়ে চলে গেছে উনিরা। আমাকে হচ্ছে আটকে, হ্যাঁ হ্যাঁ আমাকে হচ্ছে অনেক হচ্ছে গালিগালাজ করে চলে গেছে আর দরজা বন্ধ করে রেখে গেছে।
মারধর করছে কি আপনাকে? মারধর করছে আপনাকে?